আসসালামু আলাইকুম প্রিয় ছোট্ট বন্ধুরা, আমি তাজুল, তোমাদের প্রিয় তাজুলস ক্লাসরুমে জানাই সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমরা ২য় শ্রেণীর গণিত বইয়ের ৮ নং পৃষ্ঠা থেকে ১১ নং পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করব এবং এক এক করে সকল প্রশ্নের সমাধান করব। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো। আর এই বইয়ের পরবর্তী ভিডিওগুলির লিঙ্ক পাইয়ে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর এই যে পিডিএফে পড়াচ্ছি তোমাদেরকে, এই পিডিএফের লিঙ্কটাও ডেসক্রিপশনে দিয়ে দেব। তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, এখনই সাবস্ক্রাইব করে ফেলো। তো দেখো বন্ধুরা, প্রথমে এই অধ্যায়ের নাম হলো গণনা, এই পাঠের নাম হলো গণনা। এইখানে বলছে ছবিতে কতগুলো ফুল আছে, অর্থাৎ এই ছবিতে কতগুলো ফুল আছে সেটা জিজ্ঞেস করছে। তো চলো আমরা গুনে দেখি কতটা ফুল আছে। ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০, ১০, ১১ ১২ ১৩ ১৪ ১৫ ১৬ ১৭ ১৮ ১৯ ২০, ২১ ২২ ২৩ ২৪ ২৫ ২৬ ২৭ ২৮ ২৯ ৩০, ৩১ ৩২ ৩৩ ৩৪ ৩৫ ৩৬ ৩৭ ৩৮ ৩৯ ৪০, ৪১ ৪২ ৪৩ ৪৪ ৪৫ ৪৬ ৪৭ ৪৮ ৪৯ ৫০, ৫১ ৫২ ৫৩ ৫৪। এইখানে ৫৪টা ফুল আছে। তখন এই ছেলেটা বলছে যে এতগুলো ফুল কিভাবে সহজে গণনা করা যায়? তখন এই মেয়েটা বলছে, তোমার কি মনে আছে কিভাবে আমরা ১০ এর দল করে প্রথম শ্রেণীতে গণনা করেছি? চলো আমরা ১০ এর দল গঠন করে গণনা করি। অর্থাৎ এইরকম যে 10টা ফুল আলাদা আলাদা করে গণনা করার জন্য বলছে। তো দেখো এখানে 10টা ফুল আলাদা করে রাখছে। তো আমরা আরও 10টা ফুলকে আলাদা করব। এই যে এইখানে আছে 10টা ফুল, এই যে ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ 10টা, এখানে 10টা ফুল আছে। তারপরে এই যে ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০, আমরা এই 10টা ফুলকে আলাদা করব। ওকে, এই 10টা ফুলকে আলাদা করলাম। তারপরে এইখান থেকে ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০, আমরা এখন এই 10টা ফুলকে আলাদা করব। এই যে 10টা ফুলকে আলাদা করলাম। তারপরে ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০, এবার আমরা এই 10টা ফুলকে আলাদা করব।
এই যে এই 10টা ফুলকে আলাদা করলাম। তো এখন দেখো সহজে গণনা করতে পারতেছি এখন। এই যে 10, 20, 30, 40, 50, 50 আর 4 হলো 54টা। তো আমরা এইভাবে সহজে গণনা করতে পারি। তোমাদের যদি কোনো প্রবলেম হয়, কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমাকে মেসেজ দিও। আর যদি এই শিটটা না পাও তাহলে মেসেজ দিও, ভাইয়া শিটটা দিয়ে দিব। তারপরে এখানে বলছে ফুলের পরিবর্তে ব্লক ব্যবহার করে গণনা করি। আগে আমরা ফুল দিয়ে গণনা করেছিলাম, এখন কি দিয়ে গণনা করব? আমরা ব্লক দিয়ে গণনা করব। 10 এর ব্লক আছে 5টি ও 1 এর ব্লক আছে 4টি। এখানে দেখো 1 2 3 4 5 6 7 8 9 10, অর্থাৎ এখানে 10-এর ব্লক আছে কয়টি? 1 2 3 4 5টি। 10-এর ব্লক আছে 5টি, যে এখানে বলছে 10-এর ব্লক আছে 5টি। আর 1-এর ব্লক আছে 4টি, এই যে 1-এর 1 2 3 4, 1-এর ব্লক আছে এখানে 4টি। সংখ্যাটি হলো 54। সংখ্যাটি কত? 54। এবং অঙ্কে লিখলে লিখতে পারি 54। এই যে সংখ্যাটি আমরা লিখতে পারি 54, অর্থাৎ এইখানে মোট আছে 54টা ব্লক, এইখানে মোট আছে 54টা ব্লক। এই যে 10, এই যে 10, তারপরে 20, 30, 40, 50, 50, 51, 52, 53, 54, এখানে মোট আছে 54টা ব্লক। ওকে, নিচে কতগুলো কাঠি আছে? তো এখানে নিচে একটা ছবি দিয়ে বলছে কতগুলো কাঠি আছে। তো দেখি এইখানে একটা আটিতে কতটা কাঠি, 1 2 3 4 5 6 7 8 9 10। এখানে একটা আটিতে 10টা করে কাঠি আছে। তো আমরা গুনবো এইরকম 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100, 110, 120, 130, 140, 150, 160, 170, 180, 190, 200, 210, 220, 230, 240, 250, 260, 270, 280, 290, 300, 310, 311, 312, 313, 314, 315টা। অর্থাৎ এইখানে কয়টা আছে? এইখানে 315টা আছে। এই যে 301, 1 5 315টা এইখানে কাঠি আছে। তারপরে বলছে কাঠির পরিবর্তে ব্লকের মাধ্যমে গণনা করি। এখন আমরা ব্লক, এই যে ব্লক কতটা আছে সেগুলো গণনা করব। ওকে, যেমন চলো গণনা করি। একটা ব্লকে আছে 1 2 3 4 5 6 7 8 9 10, এই যে একটাতে 10টা করে ব্লক আছে। তো আমরা গণনা করি, এই যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 31, অর্থাৎ 310টা, এখানে 310টা ব্লক আছে। এই যে 31 3 10 1 31, আর এদিকে আছে 10টা করে। ওকে, তো আমরা গুণ দিব 10 দিয়ে, 31কে 10 দিয়ে গুণ দিলে বের হয় কত? 310, 310। ওকে, 310। আর এখানে আছে 1 2 3 4 5, 310 আর 5 হলো 315। এইখানে 315টা আছে, এইখানেও ব্লক 315টা আছে। তারপরে বলছে ব্লকের মাধ্যমে 100 ও 110 এর দল তৈরি করে গণনা করি। এই যে ব্লক আছে, এইখানে আছে 100টা ব্লক, এইখানে আছে 100টা, 200টা, এইখানে হলো 100টা, 300টা ব্লক আছে। এই যে এখানে 300টা ব্লক আছে। আর এইটা হলো 10-এর ব্লক। ওকে, এইখানে 10টা, এই যে এই এক কলামে কয়টা আছে? 10টা ব্লক আছে। তো এখানে 10 20 30 40, এইখানে 40টা আছে, 340। ওকে, তারপর এখানে আছে 1 2 3 4 5, এখানে 5টা ব্লক আছে। তো দেখো এইখানে আছে 300টা ব্লক, এইখানে আছে 300টা ব্লক, এইখানে আছে 40টা ব্লক, এই যে এইখানে আছে 40টা ব্লক, আর এইখানে আছে 5টা ব্লক। ওকে, তো আমরা কিন্তু এই যে 340 5 এইভাবে কিন্তু লিখতে পারি না, বুঝতে পারছো? আমরা কিন্তু 340 5 এরকম লিখতে পারি না। তো আমরা লিখবো এই যে তিনটা 100 এর কয়টা ব্লক আছে? 3টা। ওকে, আমরা এখানে 3 লিখবো, আমরা এখানে প্রথমে 3 লিখবো। তারপরে 10-এর কয়টা ব্লক আছে? 10-এর 4টা ব্লক আছে, আমরা 4 লিখবো। ওকে, তারপরে 1-এর কয়টা ব্লক আছে? 5টা আছে, তাই আমরা এখানে 5 লিখবো। দেখো বন্ধুরা, এই যে এইটা হলো প্রথম যে সংখ্যাটা, এটা হলো একক এর গড়, আর এটা হলো দশক এর গড়, আর 3 নম্বরটা হলো শতকের গড়, বুঝতে পারছো? তো এইটাকে আমরা যদি লিখি, প্রথমে হলো 3 3, তারপরে 4 4, আর এরপরে 5। দেখো বন্ধুরা, এটা হলো একক, এটা হলো দশক, আর এটা হলো শতক। ওকে, তো তারপরে বলছে সংখ্যাটি হলো 345। সংখ্যাটি অঙ্কে লিখলে হয় 3 4 5, এই যে আমরা এইখানে লিখছি যেটা, এটা বের করে দেখাইছে। মোট ব্লকের সংখ্যা অঙ্কে লিখি 345। এটা এই যে ব্লক গণনা করে এখানে লিখছে, অর্থাৎ এইখানে মোট আছে কয়টা? 345টা ব্লক আছে। তারপরে বলছে ব্লকের সংখ্যা অঙ্কে লিখি, এখানে আমাদের ব্লকের সংখ্যা অঙ্কে লিখতে হবে। তো দেখো এককের ঘরে একক, এটা হলো প্রথম ঘর হলো এককের ঘর। এককের ঘরে ব্লক কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা আছে। তাই আমরা এখানে কত লিখব? 6 লিখব। ওকে, তারপরে এখন দশকের ঘর, ওকে দশের ঘর, এখানে 10টা করে ব্লক আছে। তো দশকের ঘরে কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, এই যে তিনটা কলাম আছে। ওকে, তিনটা ব্লকের সারি কলাম আছে। তো এখানে তিনটা দশের ব্লক আছে, তা আমরা এখানে লিখব 3। তারপরে এখানে শতের ঘরে বা শতকের ঘরে চলে এলাম। শতকের এই যে একটা ব্লকে আছে, পুরোটাতে আছে 100টা ব্লক, এখানে আছে 100টা ব্লক। এখন কয়টা ব্লক আছে? একটা আছে, দুইটা আছে। তো আমরা এখানে লিখব 2। ওকে, 2 লিখলাম। এখন আমাদের সংখ্যাটি হলো, জিজ্ঞেস করছে সংখ্যাটি কি, তো আমরা এটা লিখব 2, প্রথমে লিখব 2, এই যে এখানে লিখলাম 2, তারপরে লিখব 3, এই যে এখানে লিখব 3, তারপরে লিখব 6, এই যে লিখলাম 6। তো এই যে এইখানে মোট কতটা ব্লক আছে? মোট ব্লক আছে 236টি, যে 236টি ব্লক আছে। তারপরে বলছে নিজে করি, ব্লকের সংখ্যা গণনা করি এবং অঙ্কে লিখি। এই যে এইখানে কতটি ব্লক আছে সেটা জিজ্ঞেস করছে। তো এইখানে দেখো বন্ধুরা, প্রথমে একের ঘরে অর্থাৎ একটি করে ব্লক আছে, এইখানে কয়টা আছে? 1 2 3 4 5 6 7, 7টি আছে। তাই আমরা এখানে কত লিখবো? প্রথমে 7 লিখব। এখন আমরা এই ঘর থেকে এই ঘরে আসি। ওকে, এখানে 10-এর ব্লক কয়টা আছে? 1 2 3 4, 4টা আছে। 10-এর ব্লক 4টা আছে, তাই আমরা এখানে লিখব 4 লিখবো, এখানে লিখবো 4। ওকে, তারপরে এখানে শত এর কয়টা ব্লক আছে? একটা আছে। ওকে, তো আমরা এখানে লিখব 1, 147টা, অর্থাৎ এইখানে মোট আছে 147টা ব্লক।
তারপরে দুইয়ে দেখো বলছে এখানে একের ঘরে কয়টা আছে ব্লক? 1 2 3 4, 4টা ব্লক আছে, 4টা। ওকে, তারপরে এইখানে দশের ঘরে কয়টা আছে? একটাও নাই, শূন্যটা, তাই আমরা এখানে দিব 0। ওকে, তারপরে দেখো শত, শত, এই যে শত এর ঘরে কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এখানে 5টা ব্লক আছে শতের ঘরে। ওকে, তো আমরা এখানে লিখব 5। তারপরে এখন নোট দিয়ে আমরা হিসাব করব। তো একের নোট কয়টা আছে? একটা দুইটা আছে, একের নোট যেহেতু দুইটা আছে তো আমরা এখানে লিখব 2, এই যে লিখে দিলাম 2। দশের নোট কয়টা আছে? 1 2 3 4 5, 5টা আছে, দশের নোট আছে 5টা, তো আমরা এখানে লিখে দিব 5। তারপর শতের নোট কয়টা আছে? 1 2 3 4, 4টা আছে, তো আমরা এখানে লিখে দিব 4। তো ভাইয়া কিন্তু মাউস দিয়ে লিখতেছি, সেই জন্য লেখাগুলা সুন্দর হচ্ছে না, বাট আশা করি তোমরা বুঝতে পারছো লেখাগুলা। তারপরে দেখো এখানে সংখ্যাটি কত জিজ্ঞেস করছে, এখানে মোট এই যে সবগুলা যোগ করলে সংখ্যাটি কত হবে সেটা জিজ্ঞেস করছে। তো প্রথমে আমরা কি করব, একের ঘরে সবগুলা গুনবো। ওকে, 1 2 3 4 5। ওকে, এখানে কি হবে? 5 হবে। তো প্রথমে আমরা লিখবো এখানে 5, এই যে এখানে 5 লিখলাম। তারপরে দশের ঘরে, আমরা দশের ঘরে চলে আসি। ওকে, দশের ঘরে কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। ওকে, এখানে 5 আছে, এখানে 50 আছে, এই যে 5, এখানে আমরা আবার 5 লিখে দিলাম। তারপরে এখানে শতের ঘরে কয়টা সংখ্যা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এখানে 6টা আছে, তো আমরা এখানে 6 লিখে দিলাম। তো আমাদের সংখ্যাটি হলো 655। ওকে, এখানে মোট 655 টাকা আছে। তো বন্ধুরা, পরবর্তী ভিডিও লিঙ্কগুলো ভাইয়া ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আর তোমরা যদি না পাও তাহলে কিন্তু ভাইয়ার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবা, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবা, ভাইয়া লিঙ্কগুলো দিয়ে দিব তোমাদেরকে। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে ফেলো। আল্লাহ হাফেজ।